না ছোঁয়া দূরত্বে, কবি মেঘদত্তা। বৃষ্টি এড়িয়ে ওপারে যেতে চেয়েও পারলাম না, মাঝ উঠোনে কেবলই ভিজছি। চোরা টানে বহুদূর পেরিয়েছি শব্দহীন বিবর্ণ পথ। মনে হয়েছে আলেয়ার মতো আছো কি নেই, বা না থাকার মতো আছো। থাকা না থাকার মাঝে ধূসর দেওয়ালে বহুবার ধাক্কা খেয়ে ছিটকে পড়েছি। আজ অসময়ে ঝোড়ো হাওয়ায় কোলাহল, মেঘের ডাক, ভাবি হাওয়ারও বুঝি একটা ক্ষোভ ছিল। আকাশেরও এতখানি জুড়ে মেঘ ছিল। দেখি শিরীষের এত গভীর ছায়া, শিশিরের বুক জুড়ে ছিল এত মায়া। মনে হয়েছে জীবনের কত ভোর কত গোধূলি তোমাকে ছাড়াই তো বেশ চলল, অথচ তুমি প্রতি ভোরেই শিশির পায়ে আমার দরজায় এসেছো, আমি টের পাইনি। আজ নিজে থেকে আগল খসে পড়ায় দেখলাম, কই কোনো গোধূলিতে তো বন হয়ে বসা হয়নি, বিষণ্ণ সন্ধ্যায় সুর তোলা হয়নি বাঁশিতে, রাত্রির নিমগ্নতায় পৌঁছয়নি বাঁধ ভাঙা শরীরের কাছে। এত কাছে থেকেও খুঁজিনি মরমের ঠিকানা। জ্যোৎস্না এতদিন পাকুড়ের মাথায় পড়েছিল একাকী অবহেলায়। এত অবহেলার এতটুকু সাজা হবে না? আমি এই মাঝখানে দাঁড়িয়ে ভিজি বরং।
দুই ঘাটকেই না ছোঁয়া দূরত্বে ঠেলে দিই। কবি মেঘদত্তার না ছোঁয়া দূরত্বে।